হাত পাগুলো দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। যে কোনো কালো দাগ স্পট বা স্ট্যান্ড সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা, বাড়িতে বসে কোনো খরচা না করে, পার্লারে না গিয়ে, নামি দামি পেডিকেয়ার ম্যানিকিয়ার না করে বাড়িতে বসে 5 মিনিটে তোমরা ধবধবে ফর্সা ও দাগহীন হাত পা পেয়ে যাবে। আর এটা করতে তোমাদের কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে তোমরা এই শ্যাম্পু পাতার সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার তোমরা করো, আর এটা করে তোমাদের হাত পার কালো দাগ স্পট বা স্ট্যান্ড জমানো ময়লা দূর করে হাত পাগুলোকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। সবার প্রথমে আমি একটা শ্যাম্পু পাতা, পুরোটাও লাগবে না, হাফ নিয়েছি। এর সাথে কিন্তু কস্তুরি হলুদ, লেবুর রস, এই তিনটা জিনিসকে একসাথে মিশিয়ে নিয়ে চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এর সাথে দিলাম আমি চিনি। আমি এখানে চিনিটাকে গোটা দিয়েছি, পেস্ট করার কোনো দরকার নেই। গোটা চিনি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর তোমরা এটা স্নানের 5 মিনিট আগেই তোমরা করো, দেখবে খুব ভালো কাজ দেবে। এই চিনিটাকে দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা, এর সাথে দিলাম আমি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে ও স্কিন বা হাত পাগুলোকে একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ দেবে। তোমরা কিন্তু যে অ্যালোভেরা জেল আছে বা তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো, তোমরা সেটাই দাও, দিয়ে ভালো করে মিশিয়ে নাও। আর যদি তোমাদের বাড়িতে বন্ধুরা অ্যালোভেরা গাছ থাকে না, তোমরা সেখান থেকে এইভাবে খুব সুন্দর করে অ্যালোভেরাটাকে তোমরা ব্যবহার করতে পারবে। অ্যালোভেরা যেমন ব্যবহার করে আমাদের স্কিন বা মুখে, গা হাতে পায়ে যেখানে ব্যবহার করো, মুখে ব্যবহার করলে যেমন আমাদের বয়সের আগে স্কিনটা ঝুলে যায় সেটা দূর করবে, তাছাড়া স্কিনের মধ্যে অ্যান্টি এজিং ফাইন লাইন দূর করবে, চোখের তলা ডার্ক সার্কেল ডার্ক স্পট মতন দূর করবে। তেমনই কিন্তু বন্ধুরা আমাদের স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। আর দিলাম এখানে টমেটো পিউরি। তো আমি এখানে টমেটো পিউরিটাকে এইভাবে করে বের করে নিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, এর সাথে দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেলও কিন্তু আমাদের স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ তো করবেই, তাছাড়া যদি আমরা মুখের মধ্যে বা গা হাতে পায়ে ব্যবহার করি একটা ভালো ময়শ্চারাইজার, তাছাড়া দাগ স্পট কালো দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করে। আর মুখের মধ্যেও তোমরা যদি ব্যবহার করো এই প্যারাশুটের নারকেল তেল, এটা ব্যবহার করে আমাদের কিন্তু স্কিনের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, পুরনো মেচেদার দাগ, কালো দাগ তুলতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে হোয়াইট কালারের কোলগেট। তো বন্ধুরা তোমরা যখনই ব্যবহার করবে তোমরা কিন্তু সবসময় হোয়াইট কালারের যে কোলগেট হয় তোমরা ওটাই ব্যবহার করবে, অন্য কালারের কোলগেটগুলো তোমরা কিন্তু কখনো ব্যবহার করবে না। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে নেড়ে চেড়ে বা ভালো করে এটাকে তোমরা মিশিয়ে নাও। তোমরা যখন পার্লারে যাও পেডিকেয়ার ম্যানিকিয়ার করো, এতে কি তোমাদের করতে অনেক টাকাই খরচা হয়, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে তোমরা দেখতেই পেলে এই রেমেডি করতে তোমাদের কোনো খরচা হবে? কোনো খরচাই হবে না। বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা এটা করতে পারবে। আর সবার প্রথমে তোমরা হাতে পায়ে ব্যবহার করার আগে তোমরা চাইলে তোমাদের এক্সট্রা যে নেলটা হয় ওটাকে তোমরা কেটে নেবে আর ভালো করে নেল রিমুভার দিয়ে নেল পালিশটা তুলে নেবে। তোমরা যখনই নেল পালিশ তুলবে একটা কিন্তু ভালো রিমুভার তোমরা ব্যবহার করবে। আর এরপর এটাকে হাতে পায়ের মধ্যে ব্যবহার করলে জল দিয়ে প্রথমে ভিজিয়ে নাও। তোমরা চাইলে বন্ধুরা হাতে পায়ে কোনো আন্ডার আর্মস ও গোপন অঙ্গের কালো দাগও তোমরা এটা তুলতে ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। সবার প্রথমে এটা নর্মাল জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পর কিন্তু এই প্যাকটা হাতে পায়ে কোনো আন্ডার আর্মস যেখানেই পারো তোমরা এটা বা কালো দাগ স্পট তুলতে খুব পরিমাণে সাহায্য করে। কিন্তু তোমরা এটা কিন্তু বন্ধুরা মুখে ব্যবহার করার দরকার নেই, মুখে কিন্তু তোমরা এটা ব্যবহার করবে না বা মুখের মধ্যে কিন্তু তোমরা এটা মেখে নেবে না। আর এরপর তোমরা হাতে পায়ের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এটাকে এইভাবে লাগিয়ে নিয়ে ভালো করে একটু ঘষে ঘষে একটু মাসাজ করে নেবে। তোমরা কিন্তু এটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর তা না বন্ধুরা, যদি তোমাদের কাছে মনে হয় তোমাদের কাছে টাইম কম বা তোমরা অত টাইম রাখতে নাও পারবে, তোমরা চাইলে বন্ধুরা 5 থেকে 7 মিনিটও তোমরা রেখে দাও। বন্ধুরা খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা আমরা যে লেবু দিয়েছিলাম লেবুর খোসাটাকে তোমরা ফেলবে না। অনেকে দেখবে বন্ধুরা সারা বছরই কিন্তু পা ফাটার সমস্যা বা সারা বছরই কিন্তু পায়ের গোড়ালি ফাটে। তোমরা যদি এই রেমেডি করো না তোমাদের পায়ের গোড়ালির ফাটার সমস্যা তো দূর করবে, পায়ের হাতের ভালো স্ট্যান্ড, কালো দাগ স্পট কিন্তু তুলতে খুব পরিমাণে সাহায্য করবে। লেবুর খোসাটা দিয়ে তোমরা পায়ের গোড়ালিগুলোকে এইভাবে খুব সুন্দর করে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেবে। তোমরা যখন এটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবে না, তারপর যখন তোমরা এইভাবে লেবুর খোসা বা ব্রাশ দিয়ে মাসাজ করবে না, দেখবে মৃত কোষগুলো আর এক্সট্রা যে ময়লাগুলো কিন্তু সেগুলো খুব সহজে কিন্তু ভালোভাবে উঠে যাবে। এরপর তোমরা একটা পরিষ্কার ব্রাশ বা তোমরা নিত্য প্রয়োজনে যে ব্রাশ তোমরা করো সেগুলো ব্যবহার করার পর কিন্তু তোমরা ফেলে দিও না, সেগুলো তোমরা রেখে দাও। আর এইভাবে তোমরা ব্যবহার করো, দেখবে কালো দাগ স্পট পায়ের বা ফাটা গোড়ালির সমস্যা বা স্ট্যান্ড, কালো দাগ স্পট তুলতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা পরিষ্কার ব্রাশটা দিয়ে পায়ের গোড়ালিগুলোকে, বিশেষ করে তোমরা এটা শুধু পায়ের গোড়ালি দিয়েই বা গোড়ালিকেই তোমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করবে, হাতের মধ্যে কিন্তু ব্রাশ দেওয়ার কোনো দরকার নেই। এরপর তোমরা পায়ের গোড়ালিগুলোকে পরিষ্কার করে নেওয়ার পর বা ঘষে ঘষে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এরপর তোমরা নর্মাল জল দিয়ে তোমরা হাত পাগুলোকে ধুয়ে নাও। দেখবে একদিনে হাত পা এতটা পরিমাণে পরিষ্কার ও হাত পার কালো দাগ স্পট স্ট্যান্ড দূর হবে না। বন্ধুরা, তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে একদিনে তোমাদের হাত পা দুধের মতন ধবধবে ফর্সা ও চকচকে টান টান কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করবে। এরপর বন্ধুরা তোমরা হাতে পায়ের মধ্যে ময়শ্চারাইজার মেখে নেবে। তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজারটা মেখে নাও, তা না হলে তোমরা প্যারাশুটের নারকেল তেলও তোমরা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করো, অবশ্যই আমার পাশে থেকো। এইভাবে একদিনে তোমরা হাত পাগুলোকে দুধের মতন ধবধবে ফর্সা ও চকচকে ও টান টান করে নাও, কোনো খরচা না।